বিগত বছর 85 জন শিক্ষার্থী বৃত্তি পেয়েছিল। এবার সেই সংখ্যাটি কিছুটা বৃদ্ধি পেয়ে 102 জনে উন্নীত হয়েছে। আমি মনে করি এই সাফল্যের ধারাটি অব্যাহত রয়েছে। আজকের এই অর্জন সম্মানিত অভিভাবক এবং শিক্ষক বৃন্দের সম্মিলিত প্রচেষ্টা। আমরা আগামীতেও আপনাদের সহযোগিতায় এই সাফল্যের ধারা অব্যাহত রাখতে চাই।
মোহাম্মদ বজলুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, ঝিনাইদহ জেলা শাখা।
ব্যতিক্রম হলো এটা যে মর্নিং বেল থেকে প্রতি বছরই একজন, দুইজন, তিনজন করে থাকে। এটা হচ্ছে কি বিরাট ব্যাপার যে আমাদের অনেক স্কুলে ওই 2 বছর 3 বছর পরে একটা হয়, 5 বছর 10 বছর পরেও একটা হয়, কিন্তু মর্নিং বেল থেকে প্রতি বছরই থাকে। এটা কিন্তু একটা বিরাট জিনিস। এই জন্যে মর্নিং বেল চিলড্রেন একাডেমির যারা অভিভাবক আছেন তারা গর্ব করতে পারেন নিঃসন্দেহে। যারা
এই অবস্থায় উপনীত হয়েছি, আমাদের সেই শ্রদ্ধেয় গুরুজন কালেক্টরেট স্কুলের একমাত্র ঢাকার প্রতিনিধিরা জানে যে কোথায় দেখানো হয়, কোথায় যায়।
এই ভালো করার একটা সার্টিফিকেট। তাহলে এই যে পরীক্ষা ভালো করার মাধ্যমে যে একটা কৃতিত্ব ওরা অর্জন করছে, সেইটা এখানে সম্মানিত হচ্ছে। এইটা ওদের ভিতরে একটা লেখাপড়ার উৎসাহ অনুপ্রেরণা যোগাচ্ছে। সে কারণে আমি আপনাদেরকে বলবো, যারা সম্মানিত অভিভাবক আছেন, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে যতগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, যতগুলো প্রতিযোগিতা হয় ওরা দিতে পারে, প্রত্যেকটা প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করাবেন। পেয়েছে তাদের আজকে সার্টিফিকেট তো দিবেই স্যার, অর্থ দিবে, সাথে সাথে আপনারা আজকে এদেরকে নিয়ে যাওয়ার পরে
এই যে রেজাল্টটা আমাদের মর্নিং বেল একাডেমি সারা বাংলাদেশের ভিতর, এটা ইতিহাস। তা যাই হোক, আমি আর একটা ব্যাপারে আমি খুব খুশি, এই যে আমাদের বিশেষ অতিথি সহ পরিচালক প্রত্যেকের কিন্তু এক একটা একাডেমি আছে, কিন্তু কারোর সাথে কারো হিংসা বিদ্বেষ কোনো রেশারেশি নেই।
হাসান পার্থ, পার্থ।
Marzuka Ulfat Taha, Walid Hasan Rafiq, এই যে তাহা, ওয়ালিদ হাসান রাফিদ, মাসিয়া তানজিম মেঘা, নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়া, Mohaiminul Islam Mahin, ST B, এবারে সব ST. Nawaz Hasan Raj, ST. Khan Adnan Sami, Mahin Mafi, Ishika Ibnat. এবারে যারা জি গ্রেডে বৃত্তি পেয়েছে তাদের নাম ঘোষণা করছি। মুতাব্বির আল লাবিব রুফিন, রুফিন, হেমা দাস।